Hello everyone, welcome to my channel. কিছুক্ষণ আগে তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ লাইফ সায়েন্স বা জীবনবিজ্ঞানের পরীক্ষা শেষ হয়েছে। আশা করি তোমাদের সবার পরীক্ষা ভালো হয়েছে। এই ভিডিওতে আমি লাইফ সায়েন্সের যে শর্ট কোশ্চেনগুলো ছিল সেগুলো উইথ অ্যান্সার ডিসকাস করবো। তো তোমরা সবাই মিলিয়ে নাও যে কার কটা ঠিক হয়েছে এবং তোমাদের পরীক্ষা কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নের উত্তর কী হবে? গ্রাহক, অন্তর্বাহী স্নায়ু, স্নায়ুকেন্দ্র, বহির্বাহী স্নায়ু এবং কারক, তৃতীয়টা। পরের প্রশ্ন, কোন বাক্যটি সঠিক নয়? একদম শেষে যেটি দেওয়া রয়েছে অ্যাড্রেনালিন হার্ট উৎপাত হ্রাস করে, এইটি সঠিক নয়। তৃতীয় প্রশ্ন, চোখের প্রতিসারক মাধ্যমগুলি হলো, তাহলে আমরা জানি চোখের প্রতিসারক মাধ্যম হলো কর্নিয়া, অ্যাকোমাস হিউমার, লেন্স এবং ভিট্রিয়াস হিউমার, কয়েকটা। পরবর্তী প্রশ্ন, উদ্ভিদ কোষের মাইটোসিস এবং প্রাণী কোষের মাইটোসিস সংক্রান্ত যে পার্থক্য সেগুলোর মধ্যে থেকে কোনটি সঠিক? তাহলে আমরা দেখছি এইটা হচ্ছে সঠিক, দুই এবং তিনের যে পার্থক্য সেটা। ডিএনএতে নাইট্রোজেনযুক্ত ক্ষারক যুগ্ম গঠন বিন্যাসের ক্ষেত্রে কোনটি সঠিক? একদম শেষেরটা। মিলার এবং উরের পরীক্ষায় নিচের কোন বিক্রিয়কটি ব্যবহৃত হয়নি? H two S. কোনটি মৌমাছির ওয়াগাল নৃত্যের বৈশিষ্ট্য নয়? ওয়াগাল নৃত্যে পর্যায়ক্রমে মৌমাছি একবার ঘড়ির কাঁটার দিকে এবং পরের বার বিপরীত দিকে ঘুরতে থাকে, এইটা। পরবর্তী প্রশ্ন, বিপন্ন প্রজাতি ও তার বিপন্নতার কারণ সংক্রান্ত নিচের কোন জোড়াটি সঠিক? এইটা, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ, মৌরলা মাছ। পরবর্তী প্রশ্ন, জীব বিবর্তনের সঙ্গে সংশ্লিষ্ট উপাদানটি হলো ক্লোরিনযুক্ত কীটনাশক। এখানটাতে এক দুই তিন চার চারটি দেওয়া রয়েছে, চারটি অণুজীব, তার মধ্যে কোনটি নাইট্রোজেন চক্রের চতুর্থ ধাপের সঙ্গে সংশ্লিষ্ট? তাহলে উত্তর হবে সিউডোমোনাস। ইতর ইতর পর পরাগযোগ সম্পর্কিত নিচের কোন বক্তব্য সঠিক? তাহলে এটা হবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তৃতীয়টা। ইতর পরাগযোগ বাহক নির্ভরশীল না হওয়ায় পরাগরেণুর অপচয় কম হয়, তাহলে কয়েকটা। কোনো এক দম্পতির পরপর যদি তিনটে সন্তান পুত্র হয়, তিন সন্তান যদি পুত্র হয়, তাহলে চতুর্থ সন্তানটি কন্যা হওয়ার সম্ভাবনা কত শতাংশ? এই ক্ষেত্রে সম্ভাবনা হলো পঞ্চাশ বা ফিফটি পার্সেন্ট। আচ্ছা, এই জিন এই জিনোটাইপ যুক্ত উদ্ভিদ থেকে প্রাপ্ত গ্যামেটের প্রকারভেদের অনুপাত কত হবে? তাহলে সেই ক্ষেত্রে অনুপাত হবে টু is to two. পরবর্তী প্রশ্ন, কোন নিচের কোন ক্রসটিতে এই জনুতে লম্বা ও বেটে বৈশিষ্ট্য অনুপাতে ওয়ান is to one হবে? তাহলে এইটা। আচ্ছা, এইটা। পরবর্তী কি, প্রদত্ত কোন জোড়াটি সমসংস্থ অঙ্গ নয়? সমসংস্থ অঙ্গ নয় হচ্ছে পাখির ডানা এবং পতঙ্গের ডানা, গয়েরটা। এর পরবর্তীতে আসছে বিভাগ খ, যেখানটাতে আমাদেরকে সত্য মিথ্যা অনুধাবন করতে হবে। প্রথমটা সত্যি, কোনটা সত্যি এবং কোনটা মিথ্যা। আচ্ছা, প্রথমটা কি হবে? প্রথমটা হবে সত্য। সত্য হলে আমি টিক দিচ্ছি এবং মিথ্যা হলে আমি ক্রস করছি এখানে বোঝার জন্য। প্রথমটা হবে সত্য। দ্বিতীয়টা কি বলছে? প্রাণীকোষের মাইটোসিসের অ্যানাফেজ দশায় অপত্য ক্রোমোজোমের মেরুবর্তী চলন ঘটে, তাহলে এটাও হবে সত্য। আচ্ছা, তিন নম্বর প্রশ্ন কি, একটি লোকাসের ক্ষেত্রে হোমোজাইগাস প্রকট এবং অপর লোকাসের ক্ষেত্রে হেটেরোজাইগাস প্রকট, এরূপ একটি জেনোটাইপের উদাহরণ হলো বি বি ক্যাপিটাল বি এবং স্মল হ্যান্ড আর, তাহলে এই ক্ষেত্রে উত্তর হবে মিথ্যা।
ইকুয়াসের অগ্রপদে চারটি ও পশ্চাৎপদে তিনটি আঙুল উপস্থিত ছিল, মিথ্যা। আচ্ছা, রেড পান্ডা সংরক্ষণের একটি প্রচেষ্টা হলো ক্যাপটিভ ব্রিডিং, এটাও হচ্ছে মিথ্যা। পরবর্তী প্রশ্ন কি, শেষ বিপাক্রিয় সাহায্যকারী বিপাক্রিয় ক্রিয়ায় বিপাক্রিয়াতে সাহায্যকারী থাইরক্সিন ব্যতীত অপর একটি হরমোন হলো ইনসুলিন, এটা হলো সত্য। এবারে আসছে একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও, বিসদৃশ শব্দ যেটা সেটা আমাদেরকে বাছতে হবে। তাহলে বিসদৃশ হচ্ছে এখানে হাইপোথ্যালামাস। সোয়ান কোষের কাজ কি? সোয়ান কোষের কাজ হলো পেরিফেরাল যে স্নায়ুতন্ত্র সেটিকে বজায় রাখা, পেরিফেরাল স্নায়ুতন্ত্র, পেরিফেরাল স্নায়ুতন্ত্র সেটিকে বজায় রাখা, বজায় রাখা। এবং আরেকটা কি, নিউরনের অ্যাক্সন রক্ষা, নিউরনের নিউরনের অ্যাকশনকে রক্ষা করা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন কি, প্রথম শব্দজোড়ার সঙ্গে সম্পর্কিত, এইটার সঙ্গে এইটা যেভাবে সম্পর্কিত সেরকম এইটার সঙ্গে কি সম্পর্কিত? তাহলে এক্ষেত্রে উত্তর হবে hydra oblique yeast, hydra oblique yeast. পরবর্তী প্রশ্ন, এই যে জেনোটাইপগুলো দেওয়া রয়েছে এর মধ্যে ফিনোটাইপগত ফলাফলের নিরিখে কোনটি সম্পূর্ণভাবে ভিন্ন? তাহলে এইটা যেটা দেওয়া রয়েছে এইটা হচ্ছে সম্পূর্ণরূপে ভিন্ন। বর্ণান্ধতার জিন বহনকারী মাতার জিনোটাইপ কি হতে পারে? আচ্ছা, আর তারপরে কি বলছে ডারউইনের, আচ্ছা বর্ণান্ধ, আচ্ছা এটা কোথায় গেল এগারোটা, হ্যাঁ, বর্ণান্ধতার জিন বহনকারী মাতার জিনোটাইপ কি হতে পারে? তাহলে এক্ষেত্রে জিনোটাইপ হতে পারে এক্সি এক্সি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত সংক্রান্ত মতবাদে প্রথম পর্যবেক্ষণ কি? প্রথম পর্যবেক্ষণ হচ্ছে প্রাকৃতিক নির্বাচন, প্রাকৃতিক নির্বাচন, প্রাকৃতিক নির্বাচন। পরবর্তী প্রশ্ন, নিচে চারটি বিষয়ের মধ্যে কোন তিনটি অপর বিষয়ের অন্তর্গত সেইটি খুঁজে নিয়ে লেখো। তাহলে এটি হচ্ছে সুন্দরবনের পরিবেশগত সমস্যা, এটা হচ্ছে এটার উত্তর। জেএফএম এর মূল ভূমিকা কি? জেএফএম এর মূল ভূমিকা হচ্ছে ক্ষয়প্রাপ্ত যে বনভূমি, ক্ষয়প্রাপ্ত যে বনভূমি সেটির পুনরুদ্ধার, ক্ষয়প্রাপ্ত বনভূমির পুনরুদ্ধার। এছাড়া কি স্থানীয় মানুষ এবং সরকারি বন দপ্তর তারা যৌথভাবে বন সংরক্ষণ, এটা হচ্ছে এক, এবং দ্বিতীয় হচ্ছে এইটা বন সংরক্ষণ কাদের উদ্যোগে? যৌথভাবে সরকারি বন দপ্তর এবং স্থানীয় মানুষের যৌথ উদ্যোগে বন সংরক্ষণ। এবারে আমরা আসছি শূন্যস্থান পূরণে। মানব দেহে মোট, মানব দেহে মোট ড্যাশ জোড়া করোটি স্নায়ু এবং সুষুম্না স্নায়ু বর্তমান, তাহলে এখানে আমরা লিখব তেতাল্লিশ জোড়া। পরবর্তী প্রশ্ন উত্তর হবে টেলোমিয়া। টেলোমিয়া বিশেষ মেরুত্বযুক্ত হওয়ায় ক্রোমোজোমের প্রান্তদ্বয়কে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে। কালো বর্ণ এবং অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জেনোটাইপ হচ্ছে এইটা।
তারপর কি ব্যক্তিজনী কি কে পুনরাবৃত্তি করে? জীবজনী, এইটাকে পুনরাবৃত্তি করে। প্রাণীর ড্যাশ শ্বাস প্রশ্বাসের মাধ্যমে, প্রাণীর বর্জ্য শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষের শ্বসনতন্ত্রে প্রবেশ করলে অ্যাজমা সৃষ্টি হয়। লাস্ট প্রশ্ন, চোরা শিকারের অর্থনৈতিক উদ্দেশ্য হলো প্রাণীর শিকার। আচ্ছা, তারপরে আমাদের রয়েছে match the column. Match the কলামের মধ্যে কি দেওয়া রয়েছে? বাঁদিকে দেওয়া রয়েছে এ স্তম্ভর সঙ্গে বি স্তম্ভ মিলাতে হবে, একটা এক্সট্রা রয়েছে, দেখে নিই আমরা কোনটা হবে। প্রথমে রয়েছে এডিএইচ, এডিএইচ এর সঙ্গে যাবে হচ্ছে উঙরটা। দ্বিতীয় প্রশ্ন অ্যামাইটোসিস, অ্যামাইটোসিসের সঙ্গে যাবে হচ্ছে ঘয়েরটা। তৃতীয় থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়ার সঙ্গে যাবে হচ্ছে ছয়েরটা। আচ্ছা, সমবৃত্তি অঙ্গ, সমবৃত্তি অঙ্গের সঙ্গে যাবে হচ্ছে ক্ষয়েরটা। মানব জনসংখ্যা বৃদ্ধি, মানব জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে যাবে হচ্ছে জলাভূমির হ্রাসপ্রাপ্তি। আর পক্ষী পরাগী পুষ্প, এইটার সঙ্গে যাবে হচ্ছে গয়েরটা। তাহলে এখানে যেটা ধান, এটা এক্সট্রা দেওয়া রয়েছে। তো এই ছিল আমাদের শর্ট প্রশ্ন, এবং পরবর্তীতে বাকি যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে সেগুলো একবার দেখে নাও। আশা করি তোমাদের সবার পরীক্ষা ভালো হয়েছে এবং তোমরা মিলিয়েও নিলে। তো অবশ্যই জানিও কমেন্টে তোমাদের কার পরীক্ষা কেমন হয়েছে। আর যদি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর এরকম যদি আরও ভিডিও পেতে চাও বা তোমাদের কীরকম ধরনের ভিডিও রিকোয়ারমেন্ট বা সুবিধা হয় পেলে, সেগুলো আমাকে কমেন্টে তোমরা জানাতে পারো। Thank you for watching. দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Thank you.